প্রিয় অনিমেষ, কেমন আছো? ভাবছো এতগুলো বছর পর আমি কোথা থেকে? সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে, রাস্তা পার হবার সময়। গায়ে একটা হলুদ পাঞ্জাবি, হাতে বাজারের ব্যাগ, চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা। বেশ সংসারী লাগছিল তোমায়, তবু চিনতে এতটুকু সময় লাগলো না জানো। শুধু বয়সের ছাপে একটু মুড়ে গেছো, কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাড়ি, ঠোঁটের পাশে ছোট কালো তিল, সেই নেশা লাগানো ঘোলাটে চোখ, সবটা এক আছে, কেবল চুলে পাক ধরেছে খানিকটা। অনি, তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুল দাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে? আমি কি রেগে যেতাম সেটা শুনে, মনে পড়ে? আমি শুধু ভাবি জীবনের এই 22টা বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে। সবই তো ঠিকই ছিল, হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা। রাস্তাটা মরিচবাতি দিয়ে সাজানো ছিল। দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয়। কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম আমরা। অনিমেষ, অনিমেষ, সেদিন সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমায় একটা বার আটকাও। কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম, তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে, কেমন জানি ধূসর হয়ে। আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়ছিল সে রাতে, আর আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। এভাবেই রোজ আকাশ কালো করে রাত নামতো, আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত। তারপর একদিন বুঝে নিলাম, না, বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেননি।
অনি, আমি হাজার বার টের পেয়েছি, দূরত্ব বাড়ানো সহজ, বিচ্ছেদ সহজ, শুধু জটিল ছিল তোমার শূন্যতাটা একেবারে মুছে ফেলা। অনিমেষ, অনিমেষ, খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয়। সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি। 22টা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেষ? মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যাই, আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে জোছনার আলো মাখি। তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই। আচ্ছা অনি, তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে? তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ আর আমি সমরেশ মজুমদার। সেই 18 কি 20 বছর বয়স তখন আমার। তারপরেই একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে। মুখে কোঁচকানো চামড়া, চোখের নিচে কালো দাগ, তলপেটের মেদ, মাথায় কমে যাওয়া চুল, শরীরে রোগের বাসা, প্রতি মুহূর্তেই মনে করিয়ে দেয় আমি কতটা বুড়িয়ে গেছি বয়সের তুলনায়। সবাই আমায় সান্ত্বনা দেয়, কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই। অনিমেষ, মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি জানো। এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার। বিধাতার খেলা দেখো অনিমেষ, চলে যাওয়ার আগেই বোধহয় তোমায় দেখিয়ে দিলেন তিনি। যদি কোনোদিন পারো এসে একবার ছুঁয়ে দিও। হোক সে মুহূর্তে আমার শরীরটায় আর প্রাণ নেই। কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ। শখ করে দিয়েছিলে তুমি আমায় নামটা। অনি, আবার একটাবার ডাকবে আমায় সেই নামটা ধরে? চোখ বোঝার আগে কেবল একটা বার। এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একটাবার,
আদরে সে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমারে হৃদয় মন্দিরে।
একটাবার ইতি তোমার মৃন্ময়ী।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার হৃদয় মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার হৃদয় মন্দিরে।